বন্ধুরা সুপ্রভাত। আমার এক সাবস্ক্রাইবার প্রশ্ন করেছেন, প্রিয় সাবস্ক্রাইবার, যে দাদা কিছুদিন আগে তো ঘরে রং করলে, কেমন রং হয়েছে, ঘরটা তো দেখালে না। বারবার বারবার কমেন্ট করেই যাচ্ছে। আমি তার উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি আজকে। দশ দিন পর আসলাম, আর অনেকটা দেরি হয়ে গেল। রুমটা প্রথম দেখাই, এই যে দরজাটা, এই দরজাটাই প্রথম আমি বলেছিলাম যে পালিশ করার জন্য, বার্নিশ করার জন্য, কিন্তু মিস্ত্রিরা বলল ক্যাপসুল আছে, ভালো লাগবে না, তাই কি সব নতুন রং উঠেছে লাগিয়ে দিয়েছে। আমি তাদের উদ্দেশ্যেই বলেছি যে তোমাদের যেটা ভালো লাগে সেটাই করতে। আমি সুইচগুলো দিয়ে নিই, কোন অনেকগুলো লাইট রুমে করেছি। আমি প্রত্যেকটা মিস্ত্রিরই বলে দিয়েছি যে তোমাদের যেভাবে ভালো লাগবে, যেটা করলে ভালো হবে সেটা করবে, তাহলেই ভালো লাগবে। আমার ঘর সম্পর্কে ততটা আইডিয়া নেই, তা ওরা নিজেদের মতোই করেছে। একটা দেওয়ালকে ডিপ করেছে, তিনটে দেওয়ালকে লাইট করেছে। এইদিকে এই কালারটা প্লেন এক কালার, লাইট কালার। আর একটা দেওয়াল দেখুন, এই দেওয়ালটা লিপ ডিপ করেছে আর এই দেওয়ালেই প্রিন্ট করেছে। এখানে একটা ছোট আলমারি আছে, এখানে বক্স খাটটা ভিড়িয়ে দিয়েছি এইদিকে মুখ করে। আর এদিকে বড় আলমারি, একটা বড় আলমারি আর একটা এদিকে ড্রেসিং টেবিল আছে। বেশি কিছু নেই, কারণ ঘরটা অনেকটাই ছোট, দশ বারো ঘর অনেক পুরনো, আগের রং করাই ছিল ঘরটা, সেই রঙগুলোকে ঘষে ফেলে দিয়ে নতুন করে পুট্টি করা হলো আর নতুন করে রং লাগানো হলো। উপরে সব আকাশ টাকাশ করে দিয়েছে। এইগুলো করার পর কতটা ভালো লাগছে জানি না, তবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আকাশের ছাপটা হলে ভালো লাগছে না প্লেন করলেই হয়তো ভালো লাগতো, এটা অবশ্যই জানাবে। আর এখানে যে ওপরে অনেক জায়গায় দেখা যাচ্ছে কনসিল করা আছে, এটাও খারাপ লাগছে কিন্তু দেখো, কনসিলের জন্য খারাপ লাগছে, কিন্তু এটা কিছু করার নেই, কারণ বাবা যখন ঘর করেছিল তখন উপরে পাইপ ফেলা ছিল না, পাইপ যেহেতু ফেলা ছিল না তা সেই জন্য কনসিল করতে হয়েছে। পরবর্তীকালে জানতে পারলাম যে অনেক পদ্ধতি আছে নিচে দিয়ে করা যায়, কিন্তু যাই হোক কনসিলও খুব একটা খারাপ না, আমার মনে হচ্ছে না খারাপ, অনেকটা ভালোও লাগছে। আবার একটু মনে মনে খারাপও লাগে যে বোর্ডগুলো যদি শুধু দেখা যেত, কিন্তু ওপর দিয়ে তার দেখা যাচ্ছে কিছু, পাইপটা দেখা যাচ্ছে, কিছু করার নেই। আর এটা ঠিক করা সম্ভব নয় এখন, কারণ এত টাকা নেই, যা খরচ হয়ে গেছে এইটাই সামলাতে পারছি না। উপরে এমনি প্রত্যেক জায়গায় চারটে চারটে আটটা লাইট, এক একটা জায়গায় চারটে করে, মাঝখানে যেহেতু পিলার দেওয়া আছে, একটা বিম দেওয়া আছে, সেই জন্য লাইটের খরচটা ডবল হয়ে গেছে। আর একটা বিএলডিসি ফ্যান লাগিয়ে দিয়েছি, এই দিকটা ফাঁকা আছে। এখানে বোর্ড আছে দুটো, এই যে এখানে একটা বোর্ড করেছি, আর এখানে একটা এই খাটের পাশে বেড সুইচ, বেড সুইচটা পুরো টেপ দিয়ে, মাস্কিন টেপ দিয়ে মারা আছে। ছেলে ওই যে ফ্ল্যাগের ছিদ্রগুলো আছে ওর মধ্যে হাত ঢুকিয়ে দেয়, এই জন্যই ফ্ল্যাগের ছিদ্রগুলো টোটালটাকেই মানে করে দিয়েছি, পুরো মাস্কিন টেপ দিয়ে মেরে দিয়েছি।
যাতে ও এখানে কোনো কারসাজি না করতে পারে। আর ওকে যতই বারণ করা হয় সেই জিনিসটাই বারবার করে। আর ঘরের রংটা কেমন লাগছে, কেমন হয়েছে, আর কোন জায়গায় ভুল আছে, আর কোন জায়গায় ঠিক করলে ঠিক মনে হবে, অবশ্যই কোথায় কি লাগাতে হবে, তোমাদের যদি মনে হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের কমেন্টকে প্রায়োরিটি দিয়ে আমি সেটাকেই করব এবং সেটা নিয়ে আর একটা ভিডিও অবশ্যই শেয়ার করব পরবর্তীকালে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে কালকে।